শিলচর গোলদিঘি মলের বিস্তীর্ণ জরাজীর্ণ সমস্যা সমাধানের দাবিতে প্রতিবাদ সাব্যস্ত করেন কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস কর্মীরা। মঙ্গলবার কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শিলচর গোলদিঘি মলের জরাজীর্ণ সমস্যার সমাধানের লক্ষ্যে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা জানান, শিলচর মিউনিসিপ্যাল গোলদিঘি মলের ব্যবসায়ীরা অনেক কষ্টের মধ্যে ব্যবসা করতে হয়। তার কারণ হলো বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত, নেই বিদ্যুৎ পরিষেবা, নোংরা জল পান করতে হয় তাদের এবং শিলচর পৌরসভার পক্ষ থেকে নেই কোনো ধরনের বিহিত ব্যবস্থা। বিজেপি সরকার আসার পরে জনগণকে লুটে পুটে খাচ্ছে। শিলচর শহর অভিভাবকহীন হয়ে পড়ে আছে। তারা আরও বলেন, শিলচর শহরের রাস্তাঘাটের অবস্থা বেহাল, নেই কোনো বিহিত পদক্ষেপ নেতামন্ত্রীদের পক্ষ থেকে। শিলচরের সাংসদ ও বিধায়ক অকর্মণ্য, নেই তাদের কোনো কাজ। শিলচর মিউনিসিপ্যাল গোলদিঘি মল অভিভাবকহীন হয়ে পড়ে আছে। প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের বিহিত পদক্ষেপ নেওয়া হয়নি আজ পর্যন্ত। প্রশাসন নীরব ভূমিকা পালন করছে বলে জানান তৃণমূল কংগ্রেস কর্মীরা। তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রশাসন ও সরকারের কাছে দাবি রাখেন, অতি সত্বর শিলচর মিউনিসিপ্যাল গোলদিঘি মলের পরিষেবা সুচারু করার জন্য, তা না হলে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। Bureau report, Assam Prime Network.
পৌরসভা পরিচালিত গোলদিঘি মলের ইলেকট্রিক বিল 5 টাকা পার ইউনিট। কিভাবে আজকে এই মহলটাকে ধ্বংসের দিকে পরিণত করতে যাচ্ছে? আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই কর্মবীর বিধায়ককে, আমরা ধিক্কার জানাই কর্মবীর এমপিকে। কর্মবীর আমরা বলি না, ফেসবুক খুললে দেখা যায়, ফেসবুক খুললে দেখা যায় রাস্তাঘাটে আসলে তাদের কিছু চেলা চামচা আছে, দেখা যায় কর্মবীর বিধায়ক, কর্মবীর। আরে কর্মবীর কাকে বলে? আপনার সংসারে যদি কেউ একজন কর্মবীর ব্যক্তি থাকে, সেই সংসারের মানুষ কি না খায়ে মরবে? সেই সংসারে মানুষ দেখবে কোনোদিন কোনো অভাব অনটন করবে? কর্মবীর যদি কেউ থাকে, তার শহর, তার পরিবার কোনোদিন অভাব অনটনের মধ্যে থাকবে না, তাকে বলে কর্মবীর। আর আজকে আমাদের কর্মবীর নেতা মন্ত্রীরা আছেন, যার জন্য আজকে শিলচর শহরে হাঁটা যায় না। আজকে শিলচর শহর, আজকে ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল যেতে হলে আমরা অটো থেকে উল্টে পড়ে যাই, টুকটুক থেকে উল্টে পড়ে যাই, বাইক থেকে উল্টে পড়ে যাই। আর যদি রৌদ্র দেয়, তা আমরা ধুলোয় মরে যাই, ধুলোয় আমরা মরে যাই। আর যদি বৃষ্টি দেয়, আধা ঘন্টা বৃষ্টি, শিলচর শহর বোঝা যায় একটা সমুদ্র হয়ে গেছে, সমুদ্র পরিণত হয়। এই হয়েছে আমাদের কর্মবীর, এই হয়েছে আমাদের কর্মবীর এমপি এবং এমএলএ আমাদের কর্মকর্তা। আজকে গোলদিঘি মলের কাছে আমরা বিশেষ করে এসেছি। আমরা অনেক দিন ধরে আমরা দেখতে পেয়েছি গোলদিঘি মলের যারা ব্যবসায়ী বৃন্দরা আছেন, আজকে অনেকটা অস্থিরতার মধ্যে আছেন। তারা আদতে কি এই ব্যবসাটাকে টিকিয়ে রাখতে পারবেন? এরা আদতে কি ওদের ঘর পরিবার কি চালাতে পারবেন? কোনো অস্তিত্ব নেই, কোনো শিওর নেই যে তারা তাদের ব্যবসা চালাতে পারবেন কিনা। কেননা আজকে গ্রাহক ধীরে ধীরে গোলদিঘি মল থেকে পিছু হটছে, উল্টো দিকে যাচ্ছে। কেন যাচ্ছে? আজকে গোলদিঘি মলে গেলে আজকে একটা গরম ব্যবসা ভাব থাকে। আজকে গোলদিঘি গেলে একটা মলের একটা দোকানে গেলে আজকে গরমের যন্ত্রণা থাকতে পারে না। কারেন্ট চলে গেলে এসি নেই, কারেন্ট চলে গেলে বিদ্যুৎ নেই, কোনো ধরনের কোনো ব্যবস্থা নেই। তার জন্য কি হয়েছে বন্ধুগণ, আজকে আমরা দেখতে পেরেছি গোলদিঘি মহলে 50%-এর দোকান বন্ধ হয়ে গেছে। বড় বড় ব্র্যান্ডেড দোকানগুলো তাদের শাটার বন্ধ করে তারা অন্যত্র চলে গেছে।
সাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রেমতলা গোলদিঘি মলের সামনে আমরা এখানে এসেছি। আমরা আজকে এখানে একটা ধর্ণা প্রদর্শন করেছি। তো আপনারা জানেন যে স্বপ্ন নিয়ে এই গোলদিঘিকে তৈরি করা হয়েছিল, সেই স্বপ্নটা আজকে আমাদের নষ্ট হতে যাচ্ছে। কারণ বিজেপি পরিচালিত যে সরকার এবং পৌরসভা কর্তৃপক্ষ মিলে গত এক বছর থেকে সেই গোলদিঘি মল মানে শেষের পর্যায়ে চলে গেছে। তো সেইভাবে বিস্তারিতভাবে আজকে কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন কমিশনার সজল বণিক মহাশয় আপনাদেরকে বলবেন।
আচ্ছা, আপনাদের দাবি কি?
আমাদের দাবি অতি সত্বর গোলদিঘি মলকে আবার আগের মতন সুন্দর করে গড়ে তোলা। যা টাকাগুলো এখান থেকে রয়্যালটি যে সরকার পায়, সেই টাকা দিয়ে এই গোলদিঘি মলকে যেন আবার সুন্দর করে গড়ে তোলা হয়।
যদি না হয়?
আমরা আন্দোলন করব।